আরশোলা চাটনি তুমি এই বানাচ্ছ তুমি?
হ্যাঁ হ্যাঁ, কালকে বাড়িতে অনেক লোকজন আসবে তো, তাদের সব এই আরশোলার চাটনি খাওয়াবো।
ও বুকু, এ এগুলো কি বানাচ্ছে এগুলো?
কি চোখে দেখছো না কি বানাচ্ছি?
এ এগুলো কি এগুলো?
কি বলো, তাকিয়ে দেখো কি।
না সত্যি বলো না এগুলো কি?
তুমি বলো কি, তা ভালো করে দেখো, দেখে তাকিয়ে বলো কি এটা।
এ এ তো আরশোলা। এ বাবা, হ্যাঁ
হ্যাঁ আরশোলা,
এ তুমি আরশোলা চাটনি,
হ্যাঁ আরশোলার চাটনি খাওয়াবো তোমারে।
তুমি এত আরশোলা কোথা থেকে পেলে?
আরে বলো না, খাটের তলায় দিয়ে টপ টপ মারছি, মেরে ভাবছি অনেকগুলো তো হয়েছে, হ্যাঁ তাই ভাবলাম কি না চাটনি করে তোমারে খাওয়াই দিই।
হ্যাঁ
তুমি তো আর বুঝতে পারবা না যেটা কিসের চাটনি, মশলা মশলা দিচ্ছি, ভালো করে টেস্টি হয়ে যাবে জিনিসটা, হেভি টেস্ট লাগবে।
তা
খাইছো কোনোদিন আরশোলার চাটনি?
আরশোলা চাটনি তো আমি শুনছি যে চীনে বানায়, আর তুমি কি এই আরশোলা চাটনি তুমি এই বানাচ্ছ তুমি?
হ্যাঁ হ্যাঁ, কালকে বাড়িতে অনেক লোকজন আসবে তো, তাদের সব এই আরশোলার চাটনি খাওয়াবো।
পুকু এগুলো খাইলে কিন্তু বলে দিলাম পেট কিন্তু খারাপ হবে কিন্তু বলে দিলাম।
তুই কি চোখে কানা, ভালো করে দেখতে পাচ্ছিস না এটা কি জিনিসটা কি? হ্যাঁ
কেন এগুলো কি তুমি বলো এগুলো কি? এটা দেখে মনে হচ্ছিল সত্যি সত্যি আরশোলা।
এ নাক দিয়ে শোক, চোখ দিয়ে দেখ ভালো করে তাকিয়ে, আর নাক দিয়ে শোক, শুকে বল এটা কি।
কেন এগুলো কি তুমি আমারে বলো, আমি না বললে আমি কি করে বুঝবো? তো দেখে তো মনে হচ্ছে আরশোলা।
আরে এগুলো আমসি।
তুমি আমসি আমার শেখাচ্ছ এগুলো আমসি?
আমার ভালো লাগছে না এমনি এই আগুনের ধারে, তারপরে মশলাপাতি দিতে হচ্ছে, এক কারি আমসির আচার হচ্ছে, ভালো লাগে না।
তা তুমি এত আমসি দিয়ে তুমি কি কি করবা এত আমসি দিয়ে তুমি? হ্যাঁ হ্যাঁ কি করবা তুমি এই আমসি?
কি করে মানুষ কি করে? হ্যাঁ খাবো, গিলবো, তোকে গেলাবো আর আমি গিলবো।
তুমি কোথার থেকে আমসি? এগুলো তো আমার তো দেখে মনে হচ্ছে আরশোলা, তুমি বলতেছো আমসি।
আরে আম কেটে রোদ্দুরে শুকিয়ে আমসি তৈরি করা হয়।
কি অবস্থা!
এ আমার পিছনে লাগিস না তো, আমার মাথাটা এভাবে খাস না।
তুমি তো এই আরশোলার চাটনি বানাচ্ছ।
এ আরে একটা কথা বলে এই তুলে না তোর গলায় ভরে দেবো, ওখানে দেখতে পাবি, তোর আর একটা মুখ দিয়ে আওয়াজ বেরোবে না।
আরে তুমি যে এই যে এগুলো কি? এগুলো তো দেখে তো মনে হচ্ছে এগুলো আরশোলাই। হ্যাঁ
আমার আর ভালো লাগে না ব্যাং। একতলা বলে চারশো আটশো, আর কতবার বলবে যে এটা হচ্ছে আমসি?
তা আমসি এরকম হয়? তুমি একটু খেয়ে দেখাও তো দেখি,
আমি তোকে তোর হাকার হাকার তোর গালে ভরে দি দেখ।
তুমি একটু খেয়ে দেখাও আগে দেখি। তুমি তো তুমি তো এই মাত্রই বললে যে ওই ঘাটের তলার থেকে নাকি টপাটপ আরশোলা মেরে তুমি নাকি আরশোলা দিয়ে আর মারছো।
এ আমি এই গরমটা এখন তুলে গালে ঢোকাবো?
হ্যাঁ
এ বাবা, এ বলছি কি না তোর মাথার তার কি একটা দুটো কেটে গেছে আজকে? এ কেটে গেছে তোর মাথার তার আজকে?
তা তুমি এই এত আচ্ছা এত এই এই এইগুলো দিয়ে এত দিয়ে কি বানাবা এগুলো?
হ্যাঁ
এত মানুষের বাড়িতে খাওয়ার জন্য তো অল্প করে,
আমি কি বললাম কালকে বাড়িতে লোকজন আসবে,
তা লোকজনদের তুমি এই আরশোলা চাটনি খাওয়াবা?
তা দেবো সবাই রে। হ্যাঁ সবাই রে দেবো, ভরে ভরে কৌটোয় ভরে ভরে দেবো। নষ্ট হয়ে যাচ্ছে তাই বানাচ্ছি।
আসুক না বাড়ির লোক সব আসুক, আমি বলে দেবো যে যেরকম আরশোলার চাটনি বানাইছে, দেখবা এখানে।
বাড়ির লোক ওখানে ফেলায় ছুঁয়ে দিয়ে চলে গেছে বাপের বাড়ি ঘুরতে।
আমারে বলতে এসছে বড় বড় কথা। যাবে আজকে পুরো মরে যাবে, আজকে ভালোই হবে না। এমনি আমি বুঝি না, এ আমি আর জানি না। খারাপ হলে তোর তোর দোষ আজকে দেখ, যদি খারাপ হয় না দেখিস কেন তোরে দিয়ে এবার রাধাবো।
তুমি এইগুলো কি, ইস, এ তো গন্ধ আসতেছে তো।
শোক ভালো করে শোক, শোক, বারবার বলছি শোক না, মাথাটা এর মধ্যে ভরে দে তাহলে বুঝতে পারবি। ভর মাথাটা, তোর মাথাটা এর মধ্যে ঢোকা।
দেখো না, আমি বাবা ওইসব খাবো না ওইসব।
আর একটা কথা বা জিজ্ঞেস করি তোর খুন্তি ছাকা দিয়ে দেবো না, আমি বেশি বক বক করতে পারছি না তোর সাথে এখন।